হরে কৃষ্ণ। আজকে আমাদের রাধা মাধব নামহট্টে আমি গিয়েছিলাম। তো আজকে বিজয়া একাদশী ছিল, তো ভগবানকে দর্শন করলাম, কিন্তু ভগবানকে অনেক সুন্দর লাগছে, বিশেষ করে লাড্ডু গোপালদের। দেখেন আমাদের অনেক লাড্ডু গোপাল, তারপর গৌরনিতাই, গিরিরাজ গোবর্ধন, রাধা মাধব, গৌরাঙ্গ নটরাজ পতিত পাবন, সবাইকে সকালবেলা অভিষেক হয়েছে। আমাদের এখানে প্রতি একাদশীর দিনে অভিষেক হয়। এই আল্টারটা আমাদের খুব সুন্দর এবং জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। সো আমার আজকে পরম সৌভাগ্য যে আমি সকালবেলা গিয়েছিলাম, তারপর দর্শন করলাম তুলসী মহারানী, শ্রীল প্রভুপাদ যিনি ইস্কনের বিবিডি ফাউন্ডার আচার্য, তারপরে জয়পতাকা স্বামী গুরু মহারাজ, ওনাদের কৃপাতেই অবতারী দেশে এইভাবেই আমাদের ভক্তি সাধন ভজন চলছে। তো এটাই হচ্ছে আমাদের আল্টার, ভগবানের আল্টার। এই আল্টারটা খুব সুন্দর। এই আল্টারটা জানেন আপনারা কোথেকে নিয়ে আনা হয়েছে? সেটা ইন্ডিয়া থেকে নিয়ে আনা হয়েছে। হরে কৃষ্ণ।